আপনি কি জানেন কোরআনের এমন কিছু আয়াত আছে যা আমাদের জীবন বদলে দিতে পারে? আর জানেন কি, কোরআন সম্পর্কে অনেকেই এমন কিছু প্রশ্ন করেন যার উত্তর তারা জানেন না। এই ভিডিওতে আমরা জানব কোরআন সম্পর্কে ৫০টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর। আপনার ইসলামিক জ্ঞান কতটুকু তা যাচাই করতে চাইলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই মরুপ্রান্তরে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, কোরআনে এমন একটি সূরা রয়েছে যা দুই স্থানে অর্থাৎ মক্কা ও মদিনা উভয় শহরে নাজিল হয়েছে। সেই সূরাটি কোনটি? সূরা আল মুদ্দাসসির। সূরা মুদ্দাসসিরের প্রথম অংশ মক্কায় নাজিল হয়েছে, যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দেওয়ার আদেশ দেওয়া হয়েছে। এই সূরার শেষ অংশ মদিনায় নাজিল হয়েছে, যেখানে শাস্তি, জাহান্নামে বর্ণনা এবং কিছু বিধি বিধান উল্লেখ করা হয়েছে। কোরআনে কতটি শব্দ আছে? কোরআনে মোট ৭৭,৪৩৯টি শব্দ রয়েছে। কোরআনে কতটি আয়াত আছে? কোরআনে মোট ৬,২৩৬টি আয়াত রয়েছে। বিসমিল্লাহ সহ ধরলে ৬,৬৬৬টি আয়াত। কোরআনে কতটি রুকু আছে? কোরআনে মোট ৫৪০টি রুকু রয়েছে। কোরআনে কতটি নুক্তা আছে? কোরআনে প্রায় ১,০৫,৬৮৪টি নুক্তা আছে। কোরআনে কতটি জবর, জের এবং পেশ আছে? কোরআনে জবরের সংখ্যা হচ্ছে প্রায় ৩৯,৫৮৩টি। কোরআনে জেরের সংখ্যা হচ্ছে প্রায় ২৬,৪৪৬টি এবং কোরআনে পেশের সংখ্যা হচ্ছে প্রায় ৮,৮০৮টি। কোরআনে কতটি মাদানী ও মক্কি সূরা আছে? পবিত্র কোরআনে মাদানী সূরার সংখ্যা হচ্ছে ২৮টি আর মক্কি সূরার সংখ্যা হচ্ছে ৮৬টি। কোরআনে কতটি অক্ষর আছে? কোরআনে প্রায় ৩,২৩,৬৭০টি অক্ষর রয়েছে। কোরআনে কতটি সিজদা আছে? কোরআনে ১৪টি তিলাওয়াতের সিজদা রয়েছে। কোরআন কি? কোরআন হলো আল্লাহর বাণী যা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর অবতীর্ণ হয়েছে। এটি ইসলাম ধর্মের প্রধান ধর্মগ্রন্থ। কোরআনের প্রথম অবতীর্ণ আয়াত কোনটি? কোরআনের প্রথম অবতীর্ণ হওয়া আয়াত হলো সূরা আলাকের প্রথম আয়াত, যার অর্থ হলো পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। কোরআন কবে নাজিল হয়েছে? কোরআন নাজিল শুরু হয় ৬১০ খ্রিস্টাব্দে এবং এটি সম্পূর্ণ হয় ৬৩২ খ্রিস্টাব্দে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তিকালের কিছুদিন আগে। কোরআন কত বছরে সম্পূর্ণ নাজিল হয়? কোরআন মোট ২৩ বছরে সম্পূর্ণ নাজিল হয়েছে। কোরআন কতটি সূরা নিয়ে গঠিত? কোরআন ১১৪টি সূরা নিয়ে গঠিত। কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটি? কোরআনের সবচেয়ে বড় সূরা হলো সূরা আল বাকারা, যাতে ২৮৬টি আয়াত রয়েছে। কোরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি? কোরআনের সবচেয়ে ছোট সূরা হলো সূরা আল কাউসার, যাতে মাত্র ৩টি আয়াত রয়েছে। কোরআনের প্রথম সূরার নাম কি? কোরআনের প্রথম সূরা হলো সূরা আল ফাতিহা। কোরআনের শেষ সূরার নাম কি? কোরআনের শেষ সূরার নাম হলো সূরা আন-নাস। কোরআনের সবচেয়ে দীর্ঘ আয়াত কোনটি? কোরআনের সবচেয়ে দীর্ঘ আয়াত হলো আয়াতুদ দায়ন, ঋণ সংক্রান্ত আয়াত, যা সূরা আল বাকারায় 282-তে রয়েছে। কোরআন কেন পাঠ করা উচিত? কোরআন আল্লাহর কিতাব, যা মানব জীবনের সঠিক পথ নির্দেশ করে এবং আখিরাতের সফলতা নিশ্চিত করে। কোরআন কেন নাজিল করা হয়েছে? কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত, আলোর দিশা এবং সত্য মিথ্যার পার্থক্য বোঝানোর জন্য। সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে বলেছেন। কোরআন কোন ভাষায় নাজিল হয়েছে? কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে। কোরআনের অপর নাম কি কি? কোরআনের বিভিন্ন নাম রয়েছে, যেমন আল ফুরকান, যার অর্থ হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী, আজ জিকর, যার অর্থ হচ্ছে স্মরণিকা, আন নূর, যার অর্থ হচ্ছে আলো, আশ-শিফা, যার অর্থ হচ্ছে আরোগ্য। কোরআন কেন মুখস্থ করা হয়? কোরআন মুখস্থ করলে আল্লাহর নৈকট্য লাভ হয়। এটি কিয়ামতের দিন হাফেজদের জন্য সুপারিশ করবে এবং এটি সংরক্ষণের অন্যতম মাধ্যম। কোরআনে কি বিজ্ঞান বিষয়ক তথ্য আছে? হ্যাঁ, কোরআনে অনেক বৈজ্ঞানিক তথ্য রয়েছে, যেমন ভ্রূণবিদ্যা, মহাবিশ্বের সৃষ্টি, পাহাড়ের ভূমিকা ইত্যাদি। কোরআনে মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে কি বলা হয়েছে? কোরআনে বলা হয়েছে, আমি কি আকাশমণ্ডলী ও পৃথিবীকে একত্রিত অবস্থায় পাইনি, অতঃপর আমি উভয়কে পৃথক করেছি। সূরা আল আম্বিয়ার 30 নম্বর আয়াত, যা বিগ ব্যাং তথ্যের সাথে মিলে যায়। কোরআনে ভ্রূণের বিকাশ নিয়ে কি বলা হয়েছে? কোরআনে বলা হয়েছে, ভ্রূণ প্রথমে আলাকা, রক্তের দলা এবং পরে মুদগা, চর্বির টুকরা হয়। সূরা আল মুমিনের 14 নম্বর আয়াতে বলা হয়েছে। কোরআনে পাহাড় সম্পর্কে কি বলা হয়েছে? কোরআনে বলা হয়েছে, আমি পাহাড়কে পৃথিবীর জন্য খুঁটির মতো স্থির করেছি। সূরা আন-নাবার 7 নম্বর আয়াত, যা টেকটনিক প্লেট তত্ত্বের সাথে মিলে যায়। কোরআনের সমুদ্র ও নদী সম্পর্কে কিভাবে বর্ণনা করা হয়েছে? কোরআনে বলা হয়েছে, তিনি দুই সমুদ্রকে পাশাপাশি প্রবাহিত করেছেন, কিন্তু তারা পরস্পর মিশে না যায়। সূরা আর রহমানের 19 এবং 20 নম্বর আয়াত, যা আধুনিক সামুদ্রিক বিজ্ঞান দ্বারা প্রমাণিত। পবিত্র কোরআন কিভাবে সংরক্ষিত হয়েছে? কোরআন প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে সাহাবারা মুখস্থ করতেন, পরে এটি পাথর, খেজুর পাতায় এবং চামড়ার টুকরোয় লেখা হতো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতের সময় প্রথম কোরআন গ্রন্থাকারে সংকলন করা হয়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ে একক পাঠ ভঙ্গি অনুসারে আনুষ্ঠানিকভাবে কপি তৈরি করা হয়। কোরআনের সংকলনকারীকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্দেশে হযরত জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন সংকলন করেন। কোরআনের প্রথম মুদ্রিত সংস্করণ কবে প্রকাশিত হয়? কোরআনের প্রথম ছাপানো সংস্করণ 1537 সালের ইতালির ভেনিস শহরে প্রকাশিত হয়েছিল। কোরআনের মূল কপি কোথায় রাখা আছে? কোরআনের প্রাচীন পাণ্ডুলিপিগুলো তুরস্ক, সৌদি আরব, মিশর এবং ব্রিটেনের বিভিন্ন জাদুঘরে সংরক্ষিত আছে। কোরআনের ভাষাগত অলৌকিকতা কি? কোরআনের ভাষা অত্যন্ত শুদ্ধ অলঙ্কারময় ও প্রাঞ্জল, যা কোনো মানুষ রচনা করতে সক্ষম নয়। কোরআনের ভাষা কত প্রকার? কোরআনের ভাষা প্রধানত তিনটি রূপে পাওয়া যায়: স্পষ্ট আরবি, রহস্যময় হরফ, উপমামূলক ও কাব্যধর্মী ভাষা। কোরআনে কতটি হরফ ব্যবহার করা হয়েছে? কোরআনে মোট ২৯টি হরফ ব্যবহৃত হয়েছে, যা আরবি বর্ণমালার অংশ। হুরুফে মুকাত্তাআত কি? কোরআনের কিছু সূরার শুরুতে অজানা অর্থযুক্ত এক বা একাধিক বর্ণমালা ব্যবহৃত রয়েছে, যাকে হুরুফে মুকাত্তাআত বলে, যেমন আলিফ লাম মিম, কাফ হা ইয়া, আইন সদ। তাফসির কি? পবিত্র কোরআনের ব্যাখ্যা বা বিশ্লেষণকে তাফসির বলে। এটি কোরআনের অর্থ বোঝার জন্য গুরুত্বপূর্ণ। কোরআনের বিখ্যাত তাফসির গ্রন্থ কোনগুলো? তাফসির ইবনে কাসির, ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি। তাফসির আল জালালাইন, ইমাম মাহাল্লি ও ইমাম সুয়ুতি। তাফসির আত তাবারি, ইমাম তাবারি। মাআরিফুল কোরআন, মুফতি শফি উসমানী। কোরআনের তাফসির জানা কেন জরুরি? কারণ কোরআনের অনেক আয়াতের অর্থ সরাসরি বোঝা যায় না। বিভিন্ন আয়াতের প্রসঙ্গ, ব্যাকরণ ও সংশ্লিষ্ট হাদিস জানা প্রয়োজন। কোরআন কিভাবে অলৌকিক? কোরআনের ভাষাগত গঠন অনন্য। এতে ভবিষ্যৎবাণী ও বৈজ্ঞানিক তথ্য রয়েছে। এটি 1400 বছর ধরে অপরিবর্তিত রয়েছে। কোরআনের কোন আয়াতকে আয়াতুল কুরসি বলা হয়? সূরা আল বাকারার আয়াত 255 নম্বর। কোরআনে কতটি বিসমিল্লাহ রয়েছে? কোরআনে 113টি বার বিসমিল্লাহ এসেছে, তবে সূরা আন নামলে 30 নম্বর আয়াতে অতিরিক্ত একবার এসেছে। কোরআনে মহাকাশ নিয়ে কি বলা হয়েছে? কোরআনে বলা হয়েছে, আমি আকাশকে শক্তিশালীভাবে সৃষ্টি করেছি এবং আমি একে সম্প্রসারিত করছি। সূরা আজ জারিয়াতের 47 নম্বর আয়াত। এটি বিগ ব্যাং ও মহাবিশ্ব সম্প্রসারণ তথ্যের সাথে মিলে যায়। কোরআনে সমুদ্র ও নদীর সম্পর্ক কিভাবে বর্ণনা করা হয়েছে? কোরআনে বলা হয়েছে, তিনি দুই সমুদ্রকে পাশাপাশি প্রবাহিত করেছেন, কিন্তু তাদের মধ্যে বাধা রয়েছে, তারা পরস্পর মিশে যায় না। সূরা আর রহমানের 19 ও 20 নম্বর আয়াত। এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হ্যালোক্লাইন প্রভাব। পবিত্র কোরআন পড়ার কি ফজিলত আছে? পবিত্র কোরআনের প্রতিটি অক্ষর পড়ার জন্য 10টি নেকি পাওয়া যায়। রমজানে এই 10টি নেকি 70টিতে রূপান্তরিত হয়। কোরআন কিয়ামতের দিন সুপারিশ করবে। কোরআন কত দিনে খতম করা সুন্নত? সাধারণত 40 দিনে একবার কোরআনুল কারীম খতম করা সুন্নত, তবে কেউ চাইলে 7 দিনে বা 30 দিনেও খতম করতে পারেন। কোরআনে কোন সূরা ঘুমের আগে পড়া সুন্নত? সূরা আল মুলক পড়া সুন্নত, যা কবরের আযাব থেকে রক্ষা করবে। এই প্রশ্নগুলো কোরআনের জ্ঞান সহজভাবে উপস্থাপন করতে সাহায্য করবে। আপনি চাইলে আরও নির্দিষ্ট কোনো বিষয়ের উপর প্রশ্ন তৈরি করতে পারেন, যেমন কোরআনের ঐতিহাসিক দিক, কোরআন ও চিকিৎসা বিজ্ঞান, কোরআনের ব্যাকরণ ইত্যাদি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর এই মরুপ্রান্তরে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।